দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, আপনাদের জন্য সুখবর, এসিআই মোটরস নিয়ে এসেছে ফোটন পিকআপ গাড়ি, কোয়ালিটি সম্পন্ন গাড়ি। আপনারা আপনাদের মূল্যবান পরিশ্রমের টাকাটা একটা ভালো প্রোডাক্টের সাথে যুক্ত করুন। আপনারা সারা জনম তো বিদেশে থাকবেন না, তো দেশে কিছু একটা করেন। আপনার ভাই আছে, বাবা আছে, তাদেরকে দিয়ে এই গাড়িটার বিজনেসটা প্রথমে শুরু করুন। আপনারা ভালো প্রোডাক্টের সাথে যুক্ত করুন। আপনি বিদেশ থাকলে আপনার যদি টাকা দিয়ে দেশে একটা বিজনেস থাকে, তখন কিন্তু আপনার মনের বলটা বেড়ে যাবে যে আমি দেশে এসে কি করব, এই চিন্তা থাকবে না। তখন আপনি কিন্তু দেশে এসে একটা স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা একটা একটা করে গাড়ি দিয়ে, গাড়ি ক্রয় করে কিস্তির মাধ্যমে, সেমি ক্যাশের মাধ্যমে আপনারা মালিক হন। মালিক হইলে পরবর্তীতে একটা সম্পদের আপনার মালিক হইতে পারলেন। আপনার পরবর্তীতে একটা একটা করে আপনার সম্পদ বৃদ্ধি পেল, আপনার টাকাটা কাজে লাগলো। আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা কিন্তু
মানে বাড়িতে পাঠাচ্ছেন, কিন্তু কাজে কি কাজে লাগতেছে আপনারা কিন্তু জানেন না। তাই আপনারা একটা সম্পদ তৈরি করুন, একটা করে সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনাদের মনের শক্তিও বেড়ে যাবে। আপনারা দীর্ঘদিন অনেক প্রবাসী ভাইরা আছেন, যারা বিদেশে থাকতেছেন, আসলে হতাশায় কাটতেছেন। আমি মনে করি যে আপনাদের যারা আছে বাড়িতে, তাদেরকে দিয়ে আপনারা একটা গাড়ি ব্যবসা শুরু করুন। আমরা আর কথা বললাম না, আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে আছে, যোগাযোগ করুন, আমাদের গাড়িগুলো দেখুন, ঠিক আছে? বন্ধুরা, আপনারা আমাদের বিভিন্ন মডেলের গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আমাদের 14 ফিটের গাড়ি রয়েছে, আমাদের 12 ফিটের গাড়ি রয়েছে এবং আমাদের 9.5 ফিটের গাড়ি রয়েছে, 10.5 ফিটের গাড়ি রয়েছে, ছোটোর মধ্যে 6 চাকার গাড়ি রয়েছে, 4 চাকার গাড়ি রয়েছে। আপনারা সব ধরনের ব্যবসার উপযোগী গাড়ি এসএ মোটরস নিয়ে এসেছে। চলুন আমাদের গাড়িগুলো দেখেন, চমৎকার চমৎকার আমাদের গাড়িগুলো। আপনারা গাড়িগুলো নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। আর দেরি না করে আপনারা একটি গাড়ির গর্বিত মালিক হন এবং বেকারত্ব দূর করুন, দেশের টাকা দেশে আয় করুন। এই দেখেন আমাদের 14 ফিটের গাড়িতে এবিএস সিস্টেম রয়েছে, হাওয়ার ব্রেক রয়েছে, ড্রাইভারের পাশে আরো তিনজন আরামসে বসতে পারবে। দূর দূরান্তে বাড়ার ক্ষেত্রে কোমর ব্যথা হবে না। সবচেয়ে আরামদায়ক সিট রয়েছে এবং আপনার ব্রেক যদি ভালো না থাকে, আপনার রাস্তাঘাটে চলাফেরা অনেক বিপজ্জনক। তো এই এসিআই মোটরস আপনাদের কথা চিন্তা করে হাওয়ার ব্রেক সিস্টেম নিয়ে এসেছে। এটা আপনার হাওয়ার ব্রেক করার কারণে আপনারা দেখা গেছে যে দূর দূরান্তের ভাড়া ক্ষেত্রে আপনার রিস্ক নেই এবং এটা আপনার কেবিন কাজ করা যায়, ঠিক আছে। এটার মধ্যে 14 ফিটের রয়েছে, 12 ফিটের গাড়ি রয়েছে। হ্যাঁ, তা আপনারা দর্শক বন্ধু চলে আসুন, আপনারা মূল্যবান প্রোডাক্টের সাথে আপনার টাকাটা কাজে লাগান। কারণ আপনার টাকা আছে, অনেকেই ভাবছে আপনার টাকাটা কি কাজে লাগাবেন, কিন্তু ভেবে পাচ্ছেন না। তা এসিআই মোটরসের প্রোডাক্টের সাথে সম্পর্ক করুন।
গাড়ি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এই দেখেন, আমাদের এই ছোট মডেলের গাড়ির মধ্যে এই যে ড্রাইভারের পাশে আরো দুইজন আরামসে বসতে পারবে, একদম প্রাইভেট কার, ঠিক আছে? এখানে গরম খাওয়ার ব্যবস্থা আছে শীতের সময় এবং গরমের সময় ঠান্ডা খাওয়ার ব্যবস্থা রয়েছে। চমৎকার গাড়িটা। এখানে আপনার মিউজিক সিস্টেমও রয়েছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, চলে আসুন আমাদের শোরুমে এবং রেডি গাড়িগুলো রয়েছে, আপনারা বুকিং দিয়ে গাড়ি নিতে পারবেন, আপনাদের কোনো টেনশন নাই। কারণ আপনারা যদি বুকিং দিয়ে অনেকে অন্য অন্য দেখা গেছে প্রোডাক্টের কাছে থাকে না, কিন্তু আমাদের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা বুকিং দেওয়ার সাথে সাথে গাড়িগুলো নিতে পারবেন। তা আমাদের শোরুম রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জে রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীতে রয়েছে। চলে আসুন বন্ধুরা, আপনাদের মূল্যবান টাকাকে কাজে লাগান, ইনকাম করুন, পরিবারকে নিয়ে সচ্ছলভাবে চলুন। আল্লাহ হাফেজ।